আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বর্তমানে আমাদের ইঞ্জিনগুলোতে এমন একটি সমস্যা আসছে, যেটা পুরনো যে ইঞ্জিনগুলো আছে সবগুলোতেই এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো এটা কিন্তু আমাদের অনেকেরই ভুলের কারণে বা অনেকেই আমরা এই বিষয়টি জানি না, সে কারণে এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো সেটা হচ্ছে গিয়ে আমাদের যে ডিজেল আছে, আমাদের ডিজেল কিন্তু ইঞ্জিনের মোবিলে চলে যাচ্ছে। তো ইঞ্জিনের মোবিলে কী কারণে ডিজেল চলে যাচ্ছে এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো তার আগে দেখে নিন, আমার এক ভাই কমেন্ট করেছিলেন, মুহাম্মদ জাব্বার মিয়া ভাই আমাদেরকে কমেন্ট করেছিলেন যে দাদা, আমার নতুন ইঞ্জিনে আপনার যে নতুন মোবিলের মধ্যে আমাদের ডিজেল চলে যাচ্ছে কী কারণে। তো এরকম কমেন্ট আমার কিন্তু পেজেও আসতেছে অনেক অনেক। তো আজকে আমি এ বিষয় নিয়ে আপনাদের সামনে সহজ একটি পদ্ধতি আলোচনা করব এবং দেখাবো, যেটা আপনারা সহজেই বুঝে নিতে পারবেন এবং এই বিষয়টি আপনারা যারা নতুন কাজ করতেছেন আপনারা একদমই মাথায় রাখবেন। তো এখানে আমি একটি ফুয়েল ইনজেকশন কিট আমি একটা নতুন খুলে নিয়েছি। এখানে দেখাচ্ছি আমাদের এখানে কি কি দিয়েছে আমাদের এই সেটের মধ্যে। তো এই সেটটি কিন্তু আমাদের বাংলাদেশে 500 টাকা 550 টাকা দিয়ে আনতে পারতেছি। আমি এটা এনেছি 500 550 টাকার মতো হবে। তো এক এক জায়গায় এক এক দাম হতে পারে, জানি না। তো আমাদের সিলেটে এটা 550 টাকায় আমি এটা এনেছি। তো এই সেটের সাথে বর্তমানে অনেক কিছু দেওয়া থাকে, একদমই আপনার রুলার ক্যাম্প সহ আপনার যে নজেল পিন এবং কট নাট আছে, মানে পুরো সব কিছুই এই সেটের মধ্যে পাওয়া যাচ্ছে। তো আপনারা এই রয়্যাল গোল্ডের এই সেট কিনে নিয়ে আসবেন, যাতে সম্পূর্ণ সব কিছু পাবেন এই সেটের মাধ্যমে। তো আমরা এখানে এই বিষয় নিয়ে আলোচনা করব এখন যে কী কারণে আমাদের এই ইঞ্জিনের ভিতরে ডিজেল চলে যায়। তো বিশেষ করে আমাদের যে এই যেখানে যে ফুয়েল পাম্প যে বডি আছে, এই বডি আমাদের খুবই খুবই চেকিং রাখতে হবে, কারণ আমাদের পুরাতন বডির মধ্যে কিন্তু আপনার ক্ষয় থাকে। সেক্ষেত্রে আমাদের এখানে যে প্লেঞ্জর যে ব্যারেল আছে, এই যে আমার হাতে যে ব্যারেলটি দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে যে জায়গাতে বসে ওই জায়গা দিয়ে আমাদের লিকেজ হয়ে ভিতরে ডিজেল চলে যায় এই পাম্পের দিকে। তো ডিজেল চলে যাওয়ার কারণই হচ্ছে আমাদের এই ফুয়েল পাম্প। তো এই সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন এটাও আপনাদেরকে বলবো। তো আরেকটি জায়গা থেকেও আমাদের এখানে ইঞ্জিনের ভিতরে ডিজেল যাবে, যদি আপনার ব্যারেল ভালোভাবে বসেও তারপরেও ডিজেল যাবে। আর আরেকটি ভুলের কারণেও আমাদের ইঞ্জিনের ভিতরে ডিজেল চলে যাবে। তো এখানে নতুন আমি ফুয়েল ইনজেকশন কিট কিনে নিয়ে আসলে আমাদের এখানে একটি তামার ওয়াশার দেওয়া থাকে ব্যারেলের মধ্যে দিতে। আর যদি আপনারা এরকম ওয়াশার না থাকে, আপনারা এখানে সুতা দিয়ে 4 থেকে 5টি পেজ দিয়ে দিবেন, তারপরে এই ব্যারেলটি বসিয়ে দেবেন। আর যদি আপনার কাছে ওয়াশার থাকে সেক্ষেত্রে আপনি এই ওয়াশারটি এখানে ব্যবহার করে নিতে পারেন। নিয়ে আপনারা এটা লাগিয়ে নেবেন। তো নেওয়ার পরে আপনার ইঞ্জিনে ডিজেল যাবে না। তো এই সমস্যাটি আপনি এভাবে সমাধান করবেন, সুতা দেবেন।
তো আপনি যখন এই ব্যারেলটি বডির মধ্যে পুশ করে নেবেন তখন আমাদের এখানে একটি কটনাট আছে। তো এই কটনাটের মধ্যে আমাদের কিন্তু লাল একটি তামার ওয়াশার থাকে। যদি এই ওয়াশার না থাকে সেক্ষেত্রে এই কটনাটের এদিকে লিকেজ করে আমাদের ইঞ্জিনের ভিতরে কিন্তু ডিজেল চলে যেতে পারে এবং ফুয়েল পাম্পে বাতাসও চলে আসবে। তো এটাই হচ্ছে গিয়ে আমাদের দ্বিতীয় স্টেপ, যে ডিজেল যাওয়ার যে কারণ। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেয়ার করে আমার এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন আপনারা সুমন মেকানিক আপনার ফেসবুকে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার পেজটি পেয়ে যাবেন। আপনাদের দোয়াতে আমার পেজটি প্রায় 40,000-এর কাছাকাছি ফলোয়ার্স হয়ে গেছে। তো আমরা এখানে এই ফুয়েল পাম্পটি ফিটিংস করে নিলাম। তো আরেকটি কারণেও আমাদের ডিজেল চলে যাচ্ছে আমাদের মোবিলে। তো মোবিলে যদি ডিজেল চলে যায়, আপনার নতুন মোবিল কিন্তু অত্যন্ত দাম। তো এই নতুন মোবিলে যদি আপনার ডিজেল চলে যায় সেক্ষেত্রে যার পাওয়ার টিলারের যে মালিক আছে মালিকের মাথায় হাত হয়ে যায়। তো আমরা এখন ডেলিভারি এখানে বসালাম, বসিয়ে আমরা স্প্রিং দিয়ে যে প্রেশার নাটটি এখানে বসাবো, এই নাটটি যদি আমরা ঢিলা করে রাখি তো এটা কিভাবে ঢিলা হয়ে যায় সেটা হচ্ছে অনেক সময় দেখবেন আমাদের যে প্রেশার নাট যেটা আছে, আমাদের প্রেশার লাইন যেটা আছে এখানে বসে, তো ওই লাইনে যদি আমরা একটু ঢিলা করতে যাচ্ছি সেলাই দিয়ে, তখন কি হয় আমাদের এই নাটটি কিন্তু ওই নাটের সাথে ঘুরে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা আরেকটি সেলাই দিয়ে ওই নাটে দড়িয়ে পরে আমরা ওই আমাদের প্রেশার লাইন যে এস লাইন আছে ওটা আমরা খুলি। তো সেক্ষেত্রে এই নাটটি কিন্তু ঢিলাই রয়ে যায়। তো এটা যদি ঢিলা থেকে যায় ফুয়েল পাম্পের প্রেশার নাট, সেক্ষেত্রেও আমাদের ইঞ্জিনের ভিতরে ডিজেল চলে যাবে। তো এই নাটটি আপনারা প্রচুর পরিমাণে টাইট রাখবেন। আর সুতা 4 থেকে 5 পেজ দিবেন। আর যদি সুতা না থাকে এই ওয়াশার ব্যবহার করবেন, এই ফুয়েল ইনজেকশন কিটে পাওয়া যায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা কষ্ট করে এ পর্যন্ত দেখেছেন, এত কষ্ট করে এই ভিডিওটি, জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।